হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই তোমরা অনেক অনেক ভালো আছেন গাইস। তো আজকে আমরা একটা নতুন ভিডিওতে হাজির হয়েছি। তো এই ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি গাইস। তো আজকে আমরা একটা ডিসকাউন্ট ইভেন্ট কমপ্লিট করার চেষ্টা করব গাইস। এখানে তোমরা দেখতেই পারছো গারেনার তরফ থেকে একটা ডিসকাউন্ট ইভেন্ট এখানে দিছে। তো ডিসকাউন্ট ইভেন্টটা প্রায় শেষের দিক বলা কি জানেন, আসলে শেষের দিক এই কারণে বললাম কারণ ডিসকাউন্ট ইভেন্টটা প্রায় 7 ঘন্টা বাকি আছে আমার পক্ষে থেকে, ঠিক আছে? আমার পক্ষ থেকে 7 ঘন্টা বাকি আছে এই ইভেন্টটা চলে যাওয়ার, ঠিক আছে? তো দেখি গাইস, এখানে আমাদেরকে ডায়মন্ড টপ আপ করতে হবে। এখানে গাইস আমি ভালো ভালো কিছু রিওয়ার্ড নেওয়ার চেষ্টা করব যেটা আমার পছন্দ, ঠিক আছে গাইস? তো এই ভিডিওটা বানার একটাই উদ্দেশ্য গাইস, যারা আসলে কম দামের ডায়মন্ড যারা টপ আপ করতে চাও তারা অবশ্যই এই ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখো। তোমাদেরকে আমি টপ আপের যে প্রসেসটা সেটা আমি আপনাদেরকে ধীরে ধীরে বলছি, ঠিক আছে গাইস? তো গাইস ভিডিওটাকে মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো, যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেই গাইস অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ভিডিওতে একটি করে লাইক না দিয়ে থাকো তাহলে অবশ্যই একটি করে লাইক করে দিও, ঠিক আছে গাইস? আর কমেন্টে একটা ভালো একটা কমেন্ট করে দিও যে আসলে ভিডিওটা তোমার জন্য কেমন হয়েছে। তো চলো গাইস তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা ডায়মন্ড টপ আপ করবে আর আমি কিভাবে ডায়মন্ড টপ আপ করে থাকি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? যারা আসলে বাংলাদেশ থেকে যারা দেখতেছো না তারা অবশ্য জানে যে কিভাবে টপ আপ করতে হয়, ঠিক আছে? যারা অবশ্য পুরনো প্লেয়ার, যারা নতুন প্লেয়ার, যারা নতুনভাবে যারা টপ আপ করতে চাও অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখো, তোমাদেরকে টপ আপের প্রসেসটা সেভাবে মানে সুন্দর করে দেখাবো, ঠিক আছে? তো টপ আপ করার জন্য শুরুতেই আপনার যে ফ্রি ফায়ারের যে অ্যাকাউন্টটা সেটা প্রোফাইলটা এখানে এসে তারপর কপি করতে হবে আপনার ইউআইডিটা। আমি কপি করে নিয়েছি। কপি করার পরে আমি চলে যাব আমার মোবাইলের হোম স্ক্রিনে, ঠিক আছে? তো হোম স্ক্রিনে আপনি যেতে হলে আমাকে এখানে মিনিমাইজ করতে হবে, ঠিক আছে? মিনিমাইজ করে নিচ্ছি, দাঁড়াও। মিনিমাইজ করার পরে আমি কিন্তু হোম স্ক্রিনে চলে এসেছি গাইস, তোমরা দেখতে পাবে এখন। তো দেখতেই পাচ্ছেন আমার হোম স্ক্রিনে চলে এসেছি। এবার আমি ক্রোম ব্রাউজারটাকে ওপেন করেছি গাইস। তো ক্রোম ব্রাউজারে কিন্তু অলমোস্ট আমি সেই ওয়েবসাইটটা কিন্তু আমি খুলে রেখেছি গাইস, এই কারণে এরকম টাইপের দেখা যাচ্ছে। আর এখানে আমি ডায়মন্ড টপ আপ করে থাকি এই ওয়েবসাইট থেকে। আর এই ওয়েবসাইট থেকে আপনি নির্ভয়ে আপনি ডায়মন্ড অর্ডার করবেন, নির্ভয়ভাবে আপনি ডায়মন্ড পেয়ে যাবেন ভাই। এখানে কোনো আপনার টাকা মাইর যাবে না, ঠিক আছে? এখানে কোনো ফেক আপনাকে অ্যাকাউন্ট দিব না, ঠিক আছে? আর এখানে আমি এখন ডায়মন্ড টপ আপ করবো। এখানে আমি একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে এখানে লগ ইন করে নেব গাইস। তাদের ওয়েবসাইটে লগ ইন হয়ে গেলে ঠিক এরকম টাইপের দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলটা এখানে দেখা যাচ্ছে। আর এই পাশে হচ্ছে টাকার অঙ্ক, মানে টাকার অঙ্ক বলতে বোঝায় যে যখন আপনি এখানে টাকা অ্যাড করবেন তখন এখানে মানে এই শূন্যটা কিন্তু টাকায় পরিণত হবে, ঠিক আছে? একটা সংখ্যায় পরিণত হবে আর কি, এটাই।
আর এই যে বক্সটা দেখতে পাচ্ছেন না গাইস, এখানে আমি প্লেয়ার আইডিটা দিয়ে আমি চেক করলাম না, এই যে দেখতে পাচ্ছেন আমার আইডিটা ঠিকঠাক মতো আছে কিনা, এটা এখানে কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু আমার Freefire অ্যাকাউন্টের মধ্যে যে নামে আমি রেখেছি সেই নামটা কিন্তু এখানে শো করা দিছে। তো চলো গাইস, আমরা এখানে অ্যাড মানি করি, ঠিক আছে। অ্যাড মানিতে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু ঠিক এরকম টাইপের অপশন আসবে। আর এখানে আপনার অ্যামাউন্ট দিবেন, ঠিক আছে, কত টাকা আপনি এখানে অ্যাড করবেন সেই অ্যামাউন্টটা দিয়ে অ্যাড মানিতে ক্লিক করলে এখানে বিকাশ, নগদ, রকেট, উপায় এই সমস্ত মেথডগুলো দেখাবে। আর এখান থেকে একটা নাম্বার পাবেন, ঠিক আছে। এই নাম্বারতেই আপনাকে, এই যে নাম্বারটা আমি কপি করলাম না, এই নাম্বারটাই আপনাকে সেন্ড মানি করতে হবে। আর সেন্ড মানি করার পরে একটা ট্রানজ্যাকশন কোড পাবেন গাইস, যেখান থেকে আপনি ট্রানজ্যাকশন কোড মানে সরি মানে যেখান থেকে আপনি পেমেন্টটা করেন না কেন, বিকাশ, নগদ, রকেট, উপায়, যেখান থেকে আপনি পেমেন্ট করেন না কেন সেখান থেকে আপনাকে ট্রানজ্যাকশন কোডটাকে নিতে হবে। মানে তাদের একটা নাম্বার দেওয়া থাকবে ওখানে, নাম্বারটাকে কপি করে তারপরে আপনার ওই নাম্বারে সেন্ড মানি করতে হবে, ঠিক আছে। আর আমি সমস্ত এগুলোকে কমপ্লিট করতেছি গাইস। সেন্ড মানি করার পরে তোমরা আসলে জানো যে কীভাবে সেন্ড মানি করতে হয়, ঠিক আছে। তোমরা যেভাবে সেন্ড মানি করতে পারো সেভাবে করে তারপরে ট্রানজ্যাকশন কোডটাকে নিয়ে ঠিক আমার মতো করে ভেরিফাই করে দিবে, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। তো আমি একটু একটু দ্রুত করতেছি গাইস, ঠিক আছে, যাতে করে তোমার বুঝতে সুবিধা করে মানে বুঝতে সুবিধা হবে। আর বিকাশের সম্পর্কে অথবা এই অ্যাকাউন্টের সম্পর্কে তোমাদেরকে দেখানো যাবে না, কারণ সিকিউরিটি হিসাবে তোমাদেরকে দেখানোটা ভুল হবে। তো এখানে আমি পেমেন্ট তাদেরকে করে দিছি, করে দেওয়ার পর এখানে আমি কিন্তু একটা কোড পেয়ে গেছি, ট্রানজ্যাকশন কোডটা, সেটা কপি করেছি। এবার ক্রোম ব্রাউজারে এসে এই খালি বক্সের মধ্যে পেস্ট করে দিয়ে ভেরিফাই অপশনে যখন ক্লিক করে দিছি, দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট সাকসেসফুলি হয়ে গেছে। আর এখানে আমার কিন্তু টাকাটা দিয়ে দিছে গাইস, তোমাদেরকে দেখাবো এখন। তো দেখতেই পারছেন আমার এখানে টাকাটা যোগ হয়ে গেছে গাইস, 230 টাকা। তো এই 230 টাকা দিয়ে আজকে আমরা ডায়মন্ড অর্ডার করবো গাইস। আর এখানে দেখতে পারছেন এর আগে কিন্তু অনেক অনেক ডায়মন্ড এখানে অর্ডার করেছি তাদের ওয়েবসাইট থেকে, হ্যাঁ। আর এখন আমরা যাব, এখন এখানে দেখতে পারছেন অনেকগুলো ডায়মন্ড কি কত টাকা দিয়ে কত ডায়মন্ড দেয়, ঠিক আছে, এগুলো প্রাইসগুলো এখানে দেওয়া হয়েছে। তো এখানে প্লেয়ার আইডি বসিয়ে আমি 355 ডায়মন্ড অর্ডার করে দিলাম তাদেরকে, ঠিক আছে। দেখি কতক্ষণ লাগে আসলে ডায়মন্ডটা অর্ডার করতে, ঠিক আছে গাইস। তো এখানে আমি ভিডিওটাকে কোনো রকমভাবে পজ করছি, মানে পজ আর কি করতেছি না আসলে, ঠিক আছে। ভিডিওটাকে দেখতে থাকো যে আসলে কতক্ষণ লাগে আসলে ডায়মন্ডটাকে, মানে অর্ডারটা কমপ্লিট হওয়ার জন্য আসলে কতক্ষণ লাগে, ঠিক আছে। এটাই আর কি, একটু ধৈর্য ধরে একটু একটু আর কি মানে ভিডিওটাকে দেখতে থাকো, ঠিক আছে।
তো তার জন্য একটু ওয়েট করি, দেখি কতক্ষণ লাগে। তো অর্ডার তো আমি দিয়েছি, দেখতেই পারছেন আমি রিফ্রেশ টিফ্রেশ করতেছি যে আসলে কতক্ষণ লাগে মানে ডায়মন্ডটাকে আর কি অর্ডারটা কমপ্লিট করার জন্য, ঠিক আছে। তো আবারও চলে এসেছি আমি গেমের মধ্যে, আর গেমের মধ্যে কিছুক্ষণ ওয়েট করি গাইস। এখনও পর্যন্ত আমাকে ডায়মন্ডটা অর্ডার এখনও সাকসেসফুলিভাবে দেয় নাই, ঠিক আছে। তো তারপরও আমি একটু ডিসকাউন্ট ইভেন্টের মধ্যে দেখি যে আসলে আর কি কি এখানে রিওয়ার্ড দিচ্ছে গাইস, ঠিক আছে। তো চলো আমরা ডিসকাউন্ট ইভেন্টে চলে যাই। তো এখানে দেখতেই পারছেন আমি ডিসকাউন্টে চলে এসেছি, আর এখানে আমি দেখতেছি যে আসলে কোন কোন জিনিসটা আমাকে বেশি ভালো লাগতেছে, সেই জিনিসটাই গাইস আমি এখান থেকে পারচেজ করে নেব, ঠিক আছে। আর সেম টু সেম আমার মতো করে যারা ডায়মন্ড টপ আপ করতে চাও এইভাবে টপ আপ করতে পারবে গাইস, ঠিক আছে। তো দেখতে পারছেন এখানে আমাকে 355 ডায়মন্ড এখানে টপ আপ করে দিছে। তোমাদেরকে এখন দেখাবো, দাঁড়াও একটুখানি, আমি একটা ফাইল ডাউনলোড করতেছি তো গাইস, এই কারণে আর কি। আর এই বান্ডেলটাও আমাকে খুব ভালো লেগেছে। তো গাইস যারা ক্রিকেট খেলে, ঠিক আছে, যারা ক্রিকেট খেলে তারা অবশ্য জানে যে আসলে ক্রিকেট খেলার সময় যে যারা ব্যাটিং করে তারা অবশ্য মানে আসলে পোশাক আশাক কেমন থাকে, ঠিক ওইরকম টাইপের এখানে বান্ডেল দিছে গাইস, তোমরা এখানে দেখতেই পাবে, ঠিক আছে। এখানে দেখতেই পারছেন আমাকে 355 ডায়মন্ড দিয়ে দিছে। হ্যাঁ, তো এখন আমরা রিওয়ার্ড নেওয়ার চেষ্টা করবো গাইস, ঠিক আছে। তো কি কি রিওয়ার্ড নিব আমি নিজেও জানি না গাইস। এখানে অনেকগুলোই ভালো ভালো কিছু বান্ডেল দিছে, ভালো ভালো ইমোট দিছে গাইস, অনেক ভালো ভালো কালেকশন দিছে। তো যাই হোক, আমরা এই কালেকশনের ভিতরে কি কি নিতে পারি সেটা দেখি, ঠিক আছে। তো অত দেখাশোনা বাদ, আমি এখন যেটা মানে এই যে দেখতে পাচ্ছেন গাইস, এগুলা ইমোট, এইগুলো সব হচ্ছে ইমোট, ঠিক আছে। আর এইগুলা ইমোট কিন্তু আমি ডিসকাউন্ট ইভেন্ট থেকেই নিছি। তখন কি বলা যায় জানেন তো, তখন আমি মানে ভিডিও তৈরি করতে পারিনি, তো এই কারণে আসলে এরকম টাইপের হয়ে গেছে। তো বারবার করে আমি চেক করতেছি যে আসলে কোন বান্ডিলটাকে আমাকে পছন্দ লাগতেছে গাইস, এই কারণে আর কি বারবার করে ডিসকাউন্টে ঢুকতেছি আবার বাইর হচ্ছি, ডিসকাউন্ট থেকে ঢুকতেছি আবার বাইর হচ্ছি, মানে এরকমই করতেছি আর কি। তো চলো গাইস আমরা এই বান্ডেলটাকেই আসলে পারচেস করে নেবো গাইস, ঠিক আছে। তো গাইস আমার অত দেখাশোনা বাদ, আমি এখন থেকে এই ডায়মন্ড দিয়ে আমি এই বান্ডেলটাকেই নিয়ে নিলাম। তো এখানে তোমরা দেখতেই পেলে আমি এই বান্ডেলটাকে নিয়ে নিছি গাইস। তো এখানে আমার কাছে এখন আছে 176টা ডায়মন্ড। তো দেখি আর কি কি রিওয়ার্ড নিতে পারি এইখান থেকে। তো এখানে গ্লোয়ালটা বেশ মোটামুটি ভালোই লাগতেছে, অ্যানিমেশনও আছে। হ্যাঁ, আবার এখানে নেম চেঞ্জিং কার্ডও দিছে গাইস। এখানে মোটামুটি ভালোই দিছে রিওয়ার্ড, খারাপ কিছু দেয় নাই। তো এই যে ইমোটটা আছে না গাইস, এই ইমোটটাকে পারচেজ করবো চলো।
আরে হ্যাঁ, একটা কথা আমার মনে পড়লো গাইস, আমার যে ইভো গান আছে, ইভো গানের জন্য এইখান থেকে কিছু 10টা বক্স আমি এখান থেকে পারচেস করে নিলাম গাইস। এখানে দেখি, ও মাই গড, আমাকে 39টা টোকেন দিয়েছে গাইস, ইভো গানের টোকেন, ঠিক আছে। তো আমার কাছে কিন্তু এখন 96টা ডায়মন্ড আছে গাইস। আমার তো একটা ইমোট লাগবে, যে ইমোটটা কিছুক্ষণ আগে দেখালাম না গাইস, এই ইমোটটা আমাকে লাগবে। তো এই ইমোটটার জন্য আবারও আমাকে ডায়মন্ড টপ আপ করতে হবে 22 টাকা দিয়ে, আসলে 25 ডায়মন্ড আবারও টপ আপ করবো গাইস। তো তাদের ওয়েবসাইটে আমি আবারও চলে গেছি, আবারও এসে আমি সেম টু সেমভাবে আমি আবারও ডায়মন্ড টপ আপ করবো গাইস। তোমরাও ঠিক এরকম টাইপের ভাবে ডায়মন্ড টপ আপ করবে, ঠিক আছে। তো ভিডিওটাকে আমি এখান থেকে পজ করে দিচ্ছি গাইস, কারণ তোমাদেরকে আমি দেখাই দিচ্ছি যে কিভাবে আসলে ডায়মন্ডটা টপ আপ করতে হয়, ঠিক আছে। তোমাদেরকে ভিডিও শুরুতেই বলেছিলাম যে কীভাবে ডায়মন্ড টপ আপ করবে তোমরা, ঠিক আছে। তো গাইস আমি আবারও ডায়মন্ড অর্ডার করেছি সেই ওয়েবসাইট থেকে, 25 ডায়মন্ড অর্ডার করেছি গাইস। তো এখনও পর্যন্ত আমাকে ডায়মন্ড দেয় নাই, এখানে 96টা ডায়মন্ড এখনও আছে। তো দেখি আসলে কতক্ষণ লাগে ডায়মন্ডটাকে দিতে, ঠিক আছে। তো ভিডিওটাকে আমি আবারও পজ করবো গাইস, একটু দাঁড়াও, পজ করে ওয়েট করি, ঠিক আছে, যেন আপনাদেরকে বেশি ভিডিও যেন না দেখতে হয়, এই কারণে আমি ছোট ছোট করে আসলে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে গাইস। তোমরা এটা ভেবো না যে আসলে ওইটা ওয়েবসাইট থেকে আসলে তোমাকে ডায়মন্ড দিবে না, এমনটা না গাইস, তোমরা বিশ্বাস করো, ঠিক আছে। তোমাদেরকে আমি ফেক কোনো সাইট দেবো না গাইস। তো গাইস অনেকক্ষণ ধরে ওয়েট করার পরে আমাকে ডায়মন্ড দিয়ে দিছে, দেখতেই পাচ্ছেন এখন 121টা ডায়মন্ড পড়ে আছে। তো এই 121টা ডায়মন্ড দিয়ে আমি এখন এই ইমোটটাকে পারচেস করবো গাইস, ঠিক আছে। যে ব্যাটিংয়ের যে ইমোটটা আছে না, এটাকে পারচেস করে নিলাম গাইস, দেখতেই পারছেন এখানে কংগ্রাচুলেশন দেখাবে, এই যে দেখতেই পারছেন আমাকে দেখাই দিছে কংগ্রাচুলেশন, এই যে ইমোটটা নিছি গাইস। আর আমার অ্যাকাউন্টে বর্তমানে আছে 2টা ডায়মন্ড। তো কি বলবো আসলে, আমি হচ্ছে একজন গরিব মানুষ, তো যার কারণে আর কি বেশি বাসা ডায়মন্ড টপ আপ করতে পারি না গাইস, ঠিক আছে। তো গাইস ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে, আর যাদের ভালো লেগেছে অবশ্যই একটা করে লাইক করে দিবেন গাইস, ঠিক আছে। তো এই ছিল গাইস আজকের ভিডিওটা। আর যারা অবশ্যই এভাবে ডায়মন্ড টপ আপ করতে চাও অবশ্যই টপ আপ করতে পারো, ঠিক আছে। আর লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন অথবা কমেন্টের মধ্যে পেয়ে যাবে গাইস, ঠিক আছে। আর অনেক অনেক আরও রিং ইভেন্ট এসেছে গাইস, তো আমি এগুলা কমপ্লিট করতে পারবো না, কারণ এগুলোকে কমপ্লিট করতে হলে ভাই আমার কাছে অত টাকা নাই, কারণ এতগুলা ডায়মন্ড আমি কোথায় পাবো গাইস। এতগুলা ডায়মন্ড যদি টপ আপ করতে যাই না, তাহলে মিনিমাম আপনাকে 10,000 টাকা খরচ করতে হবে গাইস। আমি অত টাকা খরচ করবো না জীবনও, ঠিক আছে। তো গাইস এই ছিল আজকের ভিডিও, আর video যদি ভালো লাগে অবশ্যই Like করে দিও গাইস, ঠিক আছে।
Don't blink. The show's about to begin.
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।